সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে 3 ব্লেড যুক্ত ছোট সাইজের খড় ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এখনো যারা আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন নতুন আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 3 ব্লেড যুক্ত জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন। আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, ভাই আপনারা কি 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড ব্যতীত আর কোনো মেশিন তৈরি করে? জি ভাই, আমরা 3 ব্লেড যুক্ত মেশিনও তৈরি করে থাকি। এই মেশিনগুলো কিন্তু আমরা অত্যন্ত ফিনিশিং সহকারে তৈরি করে থাকি। তো আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, চলুন দেখে আসি মেশিনটিতে আমরা কি কি টুলস গুলো ব্যবহার করে থাকছি। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। তো চলুন দেখে আসি আমরা মেশিনগুলোতে কি কি টুলস ব্যবহার করে থাকি। এই মেশিনটির সাইডে কিন্তু আমরা প্লেটের তৈরি বডি ব্যবহার করেছি এবং সামনে কিন্তু একটি বক্স ব্যবহার করেছি, যে বক্সটি কিন্তু আমরা 18 গেজের শীট দিয়ে তৈরি করে থাকি। আমরা কিন্তু কোনো পাতলা কোনো শীট দিয়ে বক্স তৈরি করে থাকি না। এবং এই মেশিনগুলোতে কিন্তু আপনারা এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিন্তু নির্দিষ্ট সাইজে কাটতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন বা যারা জিরো সাইজ বা 3 ব্লেডের কাটিং এর জন্য মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটির যে ব্লেডগুলো ব্যবহার করে থাকি ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাইডে কিন্তু আমরা একটি প্রিমিয়াম কভার ব্যবহার করে থাকি, যেটি বাইরের ধুলোময়লা থেকে এবং খড় কাটার সময় অনেক সময় ধুলোময়লা বের হয়, সেই ধুলোময়লা থেকে কিন্তু আপনার প্রিমিয়াম গুলোকে সেভ করবে এবং সুরক্ষিত রাখবে। এবং এই মেশিনটি স্ট্যান্ডে কিন্তু আমরা বেড দিয়ে মোটো অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মোটর রাখার জন্য যে সিস্টেম সেটি কিন্তু আমরা টু টেবিল সিস্টেম না, এটি খাড়া সিস্টেম করে থাকি। তো আপনারা যারা বড় খামারি আছেন বা যারা হচ্ছে জিরো সাইজের জন্য মেশিন করছেন বা ছোট খামারি আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। আমরা মেশিনগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো স্থানে পৌঁছে দিয়ে থাকি। এবং এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে 11,500 টাকা করে মোটর কুরিয়ার খরচ বিক্রয় করে থাকি এবং মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা 21,500 টাকা করে বিক্রয় করে থাকি 1.5 ঘোড়া মোটর দিয়ে, এবং 2 ঘোড়া মোটর দিয়ে কিন্তু আমরা 23,500 টাকা করে বিক্রয় করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, খড় কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেম এই মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। এবং আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, ভাই খড় কাটা ঘাস কাটা মেশিনের পার্টস নষ্ট হয়ে গেলে আমরা কোথায় পাবো? তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পার্টস গুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।